আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রতি মাসেই বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যকার ক্রিকেট বিশ্লেষণ নিয়ে আজকে বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যকার যে তৃতীয় ওয়ানডে ক্রিকেট চলতেছে তার নিয়ে কিছুটা বিশ্লেষণ করব। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের পছন্দের ফরম্যাট ছিল ওয়ানডে এবং বাংলাদেশ ওয়ানডে একটা ভালো একটা দল ছিল। যদিও আজকের বর্তমান যে আফগানিস্তানের সাথে পারফরমেন্স করতেছেন, দুটি ওয়ানডে খেলা হয়ে গেছে আফগানিস্তানের সাথে, দুটোতেই শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে বাংলাদেশ দল এবং বাংলাদেশ দল অলরেডি সিরিজটি হেরে বসে গেছে এবং আফগানিস্তান দারুণভাবে পারফরমেন্স করে ওয়ানডে সিরিজটি জিতে নিয়েছে। যদিও এক তিনটি টি টোয়েন্টি বাংলাদেশ তিনটায় জয়লাভ করে টি টোয়েন্টি সিরিজটি জয়লাভ করেছে, একটা তো আফগানিস্তান জিততে পারেনি, কিন্তু ওয়ানডে সম্ভবত ওয়ানডে তিনটা ওয়ানডেই বাংলাদেশ হেরে বসতেছে। কেননা বর্তমানে যে আফগানিস্তানের যে পারফরমেন্স যদি আপনাদের বলি তা সত্যি অসাধারণ এবং বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট এই রান কখনো টপকাতে পারবে না এবং বাংলাদেশ হেরে যাচ্ছে, তিনটাতেই হেরে যাচ্ছে বলে আমি আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, যেখানে এক সময় মনে হয়েছে যে বাংলাদেশ যে আফগানিস্তানের সাথে যেভাবে বোলিং পারফরমেন্স করতেছেন তাতে মনে হয় আফগানিস্তান প্রথম কিন্তু টসে জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নেয় এবং প্রথমভাবে যেভাবে রান করেছে, অর্থাৎ দশ ওভারে তারা সত্তর রান করতে সক্ষম হয়েছেন, বাহাত্তর রান, কিন্তু কোনো একটা উইকেটও পড়েনি। সেখানে এক সময় মনে হয়েছিল যে আফগানিস্তান তিনশো আশি বা চারশো পার করে ফেলবে, কিন্তু বাংলাদেশের বোলাররা যেভাবে আফগানিস্তানকে বিট করেছে তাতে রান গিয়ে এক সময় আবার মনে হয়েছিল যে আড়াইশোর উপরে রান করতে পারবে না, কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের যে অধিনায়ক, গাঁজাখুরি অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তিনি এসে একটা ওভারে চব্বিশ রান দিয়ে আফগানিস্তানকে দুশো তিরানব্বই রান করতে সক্ষম করেছেন। তারা জিততে যাচ্ছে আপনারা মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।